থামকুনি পাতা যে কতটা উপকারী আমরা কম বেশি সবাই জানি। থামকুনি পাতা একটা ঔষধি পাতা। এই থামকুনি পাতার উপকারিতা হয়তো বলে শেষ করতে পারবো না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে থামকুনি পাতার একটা রেসিপি শেয়ার করব। থামকুনি পাতাগুলো আমি এখানে পরিষ্কার করে ধুয়ে রেখেছি আর ছোট ছোট করে একদম কুচো করে কেটে রেখেছি। আর এই যে মুসুরির ডাল বাটা, মুসুরির ডালটা আমি আগেই বেটে রেখেছিলাম, এই বক্সে করে আমি একটু বেটে রেখে দিই। এখানে আমি থামকুনি পাতার সাথে পরিমাণ মতো একটু মুসুরির ডাল বাটা নিয়ে নিব। তার সাথে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, লবণ, আদা রসুন বাটা, একটু জিরা বাটা। আপনারা চাইলে একটু গরম মশলারও একটু গুঁড়ি দিয়ে দিতে পারেন। তারপরে সব উপকরণগুলো হাতে ভালো করে মেখে এরকম করে বড়ার শেপ করে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বিভিন্ন শেপেই দিতে পারেন। পেঁয়াজুর শেপ, তারপরে একটু লাম্বাটে ডিমের আকৃতিও দিতে পারেন, একটু কাটলেটের আকৃতিও দিতে পারেন। আপনাদের ইচ্ছা মতো আপনারা যে কোনো শেপ দিয়ে গরম তেলে একটু হালকা আঁচে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিয়েই আমার তৈরি হয়ে গেল মুচমুচে মজাদার এবং অনেক গুণে গুণান্বিত এই থামকুনি পাতার বড়া। তারপরে আমি উপরে একটু পুদিনা পাতা দিয়ে ডেকোরেশন করে দিয়েছি। এই থামকুনি পাতার বড়াটা গরম ভাতের সাথে বা সস দিয়ে বা রমজানেও আপনারা এটা করে খেতে পারেন। এরকম আরও অনেক ধরনের রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করবেন ভিডিওটি, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যাবে। আর আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।